আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি মিরতলা গ্রামে, আর এটা আমার গ্রাম। আর এই গ্রাম থেকে আমি কন্টেন্ট ক্রিয়েট করি। আমি একজন ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটর বলতে পারেন। তবে হ্যাঁ, আমার পাশাপাশি আমার গ্রামে আরও একজন ভাই রয়েছে যে নাকি কন্টেন্ট ক্রিয়েট করে। আমি কন্টেন্ট ক্রিয়েট করে সে ভাইটা সবুজ, কিন্তু তার পাশাপাশি কিন্তু আরও ব্যবসা আছে। কিন্তু ব্যবসার পাশাপাশি সে কেন কন্টেন্ট ক্রিয়েট করে আমি তার কাছ থেকে আজকে জানতে চাইবো, বা কন্টেন্ট ক্রিয়েট করে কতটুকু লাভ হবে কিংবা লস হবে তার কাছে আমি জানতে চাইবো। আচ্ছা সবুজ, তুমি তো জানি যে প্রবাস থেকে এসেছো, তো আসার পরে তুমি কিন্তু এখন ব্যবসা করতেছো, এই কাপড়ের ব্যবসা করতেছো।
জি, ব্যবসা করতেছি আমি, কাপড়ের ব্যবসা।
তো এটার পাশাপাশি দেখলাম যে তুমি এই কন্টেন্টও ক্রিয়েট করে থাকো, এটার উদ্দেশ্য কি বা এই সম্বন্ধে কিছু যদি বলো তুমি দর্শকদের সম্বন্ধে।
জি জি। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা জানেন আমার অনলাইনে আপনারা দেখেন আমি ব্যবসা করতেছি নরসিংদীতে কাপড়ের ব্যবসা। এবং অনলাইনে অ্যাক্টিভ থাকার দুই তিনটা কারণ আছে আমার। প্রথমত যে মেইন কারণটা আপনারা জানেন, বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ এখন অনলাইনে সবচেয়ে বেশি মানুষ কাজ সমাধান করতে চায়।
মানে মানে এক মিনিট, মানে একটা সময় কিন্তু মাইকিং করে দোকানের মার্কেটিং করা হতো বা অ্যানাউন্স করা হতো, আর এখন এটা কীভাবে করে?
হ্যাঁ, মার্কেটিং করা হতো সব কিছুই। এখন আপনার সোশ্যাল মিডিয়াতে আপনার বুস্ট করে এবং ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আপনি যে কোনো একটা সোশ্যাল মিডিয়াতে যান না কেন, বিশেষ করে আপনার যদি ইমো যারা ইউজ করেন তারাও দেখবেন ফোনটা কেটে দেওয়ার পর একটা অ্যাড চলে আসে। এটা কেন আসে? এটা বিভিন্ন প্রতিষ্ঠানের অ্যাড আসে। তো আমি আমার চিন্তাধারা হলো ব্যবসা নিয়ে আমার অনেক বড় চিন্তা আছে, অনেক ধারণা আছে এবং অনেক কিছু করার চিন্তা ভাবনা আছে। এই জন্য আমি চাচ্ছি যে অনলাইনে অবশ্যই আমাকে অ্যাক্টিভ থাকতে হবে, আমাকে দেশবাসী চিনতে হবে, জানতে হবে যে আমি আসলে একজন রিয়েল অথেন্টিক মানুষ, একজন ব্যবসায়িক। যদি দেশবাসী আমাকে চিনে জানে তাহলে আমার কাছ থেকে আমার পণ্যগুলো তারা নিবে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই আমি কন্টেন্ট ক্রিয়েটর করে আমি বেশি কিছু পাই নাই, তারপরে আলহামদুলিল্লাহ মানুষের ভালোবাসা পেয়েছি। আমি ইউটিউব থেকে সারা বাংলাদেশে আমি নরসিংদী বসে আমার কসবা, প্রাণের কসবাতে আমি আমার পণ্য পাঠাতে পারতেছি এবং আমার নরসিংদী বসে আমি সারা বাংলাদেশে আপনার ফরিদপুর বলেন, চট্টগ্রাম বলেন, আপনার বিভিন্ন সারা বাংলাদেশে আমি আমার পণ্যগুলো পাঠা পাঠাতে পারছি। এজন্য অবশ্যই আপনাদেরকে যারা কন্টেন্ট ক্রিয়েটর করেন তারা অবশ্যই আপনাদের লক্ষ্য ঠিক রেখে আপনার কাজ করতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা জিনিস যে বললা যে এই তোমার ব্যবসা চালু করতেছো, শুধু কি ব্যবসা ডলার আসে না?
হুম, ডলার তো অবশ্যই আসে, ডলার অবশ্যই আসে।
এটা এটা বলতে হবে তো দর্শকদেরকে নাকি?
আচ্ছা, এটা দর্শকরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা অবশ্যই জানে এটার মধ্যে অবশ্যই ডলারের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ,
আপনারা যারা ডলার কাদের কাছ থেকে নিয়ে নেই, আমাদের কাছ থেকে নিয়ে মেটা আপনাদেরকে দিচ্ছে। তো অবশ্যই আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের ফিউচার অনেক ভালো, কিছু করতে পারবেন। আপনারা লেগে থাকতে হবে এবং পিছনে কে কি বললো এটা মাথায় রাখা যাবে না, এটা হলো মেন কথা।
তবে হ্যাঁ, আমি একটু কথা বলি, যেহেতু আমাদের গ্রামে আমি প্রথম ছিলাম কন্টেন্ট ক্রিয়েট করা, আমাকে অনেক মানুষ অনেক কিছু বলছে, তবে সামনে না বলতে পারলেও আজ পিছনে বলে, কারণ সবাইকে সামনে বলার মতো অ্যাবিলিটি থাকে না।
কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ, পিছনে বলে, হ্যাঁ,
হয়তো আমার সামনে কেউ যদি কিছু বলে হয়তো আমি তাকে অ্যাটাক করতে পারি, ওই জন্য আমার সামনে বলে নাই, তো ওই জন্য আমার পিছনে বলছে।
না, হুম,
তবে অনেক মানুষ আছে যারা নাকি তা যারা নাকি তাদের সামনাসামনিও বলতে পারে মানুষে, তবে যারা নাকি কন্টেন্ট করতে গিয়ে মানুষ যখন এইটা সেইটা বলে, এটা কি কান দেওয়া উচিত?
না, যারা আসলে কন্টেন্ট, সুস্থ কন্টেন্ট তৈরি করে, এখানে একটা বিষয় আছে, শাহিন ভাইয়ের আমার সব কিছুই ভালো লাগে। কেন আমি ভালো লাগার কারণটা আমি বলে দেই। শাহিন ভাই অশ্লীল কিছু প্রচার করে না, ঠিক আছে? মূল কথা হইলো এটা।
হ্যাঁ
আমি বাংলাদেশের যারা বউ নিয়ে ব্যবসা করে, শাহিন ভাই অনেক প্রতিবাদী ভিডিও করেছে, আমি দেখেছি ওনার ইউটিউবে, ওনার ফেসবুক পেজে আছে। যারা বউ নিয়ে ব্যবসা করে, বউ নিয়ে ভিডিও করে, তাদেরকে আমরা ঘৃণা করি। তাদের সমালোচনা আপনারা যত পারেন তত করেন, এটার পক্ষে আমরা আছি, হ্যাঁ সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই।
এবং যারা আমরা গ্রামের দৃশ্য এবং নিজেদের প্রতিভা দেখাচ্ছি আপনাদেরকে, তাদেরকে নিয়ে সমালোচনা করবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ।
তবে হ্যাঁ, তবে কন্টেন্ট ক্রিয়েট করা মানে কিন্তু শুধু ব্যবসা চালু করা না আর টাকা ইনকাম করা না।
হ্যাঁ
আরও একটা জিনিস আছে আমার চোখে যেটা বলে মানে মনে হয় আর কি, যেমন তোমার যে একটা পরিচিত, তুমি যে নরসিংদী ব্যবসা করো, কসবার অনেক মানুষের সাথে তোমার এখন ওঠা বসা, এটা কিভাবে অনলাইন সোশ্যালের মাধ্যমে?
হ্যাঁ অবশ্যই, এটাই মেইন। হ্যাঁ, ওটা বসা অনলাইনের মাধ্যমে আমাকে জানছে, চিনছে।
এখন আচ্ছা, তোমার দাদা যখন ছিল, তোমার দাদার চেহারাটা তোমার মনে আছে?
না, আমি তো দেখি নাই, না দেখি নাই।
তোমার দাদা কি করতো মনে আছে? কিন্তু তোমার নাতি পুতি যদি হয় তখন কিন্তু ওরা তোমাকে দেখতে পারবে, তোমার তুমি কি করে গেছো ওরা কিন্তু বলতে পারবে।
হুম, হ্যাঁ বলতে পারবে, দেখতে পারবে, এটা পরিচয় বহন করবে।
এটা এটা একটা সুন্দর জিনিস না? হ্যাঁ, তবে হ্যাঁ দর্শক, আমি এটাই বলবো, কারণ আমরা চাই, আমরা যেহেতু আমাদের এই গ্রামে আমরা দুজন মানুষ আছি এখন বর্তমানে কন্টেন্ট ক্রিয়েট করি, আরও কেউ যদি আসেন এটা আমাদের জন্য ভালো।
জি, যদি আরো কেউ আসতে চান। হুম
অনেকে হয়তো বলবেন যে আমরা হয়তো সোশ্যাল মিডিয়া দেখি যে কেউ দশ লক্ষ পনেরো লক্ষ টাকা ইনকাম করে, ওরা কিন্তু হুট করে কিন্তু দশ লক্ষ ইনকাম করে নাই।
হুম অবশ্যই। হ্যাঁ, না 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 না,
প্রথমত যেমন আমরা এখন করি যে চল্লিশ পঞ্চাশ ষাট এক লক্ষ করি, তা আমরা কিন্তু একটা সময় ও নাইস ছিল, কিন্তু আমরা কিন্তু ওই সময় একটা সময় যাইতে পারি পনেরো লক্ষে, কারণ আমরা ওই লাইনে আসতেছি।
হুম হুম, না জিরো ছিল। জি, হুম, অবশ্যই অবশ্যই, জি অবশ্যই।
আগে ফেসটা ভ্যালু লাগবে, ভ্যালু করতে হবে, ঠিক আছে।
ফেস ভ্যালু লাগবে। হ্যাঁ,
যেমন অনেক ছেলেরা দেখতেছে এখন, যেমন পনেরো ষোলো সতেরো, এই যে এই বছরের যে ছেলে সন্তানগুলো দেখতেছি যে টিকটকে বা সোশ্যাল মিডিয়ায় লেখাপড়া বাদ দিয়ে মানে একটা ভালো একটা যে হাতের যে টেকনিশিয়ান যে কাজগুলো এগুলো শিখে না, শুধু অনলাইনে মানে মেতে উঠতেছে, তাদের সম্বন্ধে কিছু বলো।
বাদ দিয়ে আসক্ত হয়ে যায়। হুম। আচ্ছা, আমাদের দেশের যারা টিনেজার রয়েছে, যারা একদম যুবক, আমরা তাদেরকে যুবকও বলবো না, মাত্র উঠতি বয়সের ছেলেরা, এরা মনে করে বিভিন্ন ফেসবুকে দেখে এমকে পনেরো লক্ষ দশ লক্ষ টাকা ইনকাম করতেছে, আমি কেন পারবো না, আমারও করা দরকার, ঠিক আছে?
ইয়েস,
আসলে ভাই এটা কিন্তু খুব সহজ না। সোশ্যাল মিডিয়াটা খুব কঠিন একটা বিষয়, ঠিক আছে? আবার সহজ বিষয়, আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার পুরো বিশ্ব জয় করতে হবে।
হ্যাঁ,
পুরো বিশ্ব জয় করতে হলে সোশ্যাল মিডিয়া মানে না টিকটক, সোশ্যাল মিডিয়া মানে না শুধুমাত্র ইউটিউবিং করা। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি অনলাইন জগতে এখান থেকে বসে আমরা আপনি আমেরিকাতে জব করতে পারবেন।
অনলাইন জগৎ জব করতে পারবেন,
এই জবটা করতে হলে আপনাকে কি করতে হবে? পড়াশোনা করতে হবে, দক্ষতা লাগবে, আপনার স্কিল লাগবে।
দক্ষতা, দক্ষতার প্রয়োজন আছে। হ্যাঁ হ্যাঁ।
আপনাকে অবশ্যই পড়াশোনা করতে হবে। আপনার সন্তানকে এবং আপনার ছেলে মেয়েদেরকে অবশ্যই পড়াশোনা করাতে হবে। আপনি উচ্চ ডিগ্রি দেওয়ার পরে এরপরে সে ডিসাইড করবে সে কি হবে, ঠিক আছে? পাশাপাশি সে ওই যে স্কিল হিসাবে আপনার কন্টেন্টটা সে ডেভেলপ করতে পারে, এটা হলো তার আলাদা বিষয়।
আচ্ছা, তবে আমরা যে বলতেছি যে ওই যে দশ লক্ষ পনেরো লক্ষ টাকা ইনকাম করে, তারা কি প্রথম থেকেই দশ লক্ষ ইনকাম করে?
হুম, না না, প্রথম থেকে কিভাবে করবে, তারা কষ্ট করে।
জিরো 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 ছিল।
হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ
আমরা তাদের লাইফটা এখন দেখলে হবে না যে তারা কি লাইফ এন্টারটেনমেন্ট করতেছে, ঠিক আছে? কারণ আমরা দেখতে হবে তারা আগে কি ছিল, হ্যাঁ আগে লাইফটা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আগের লাইফটা দেখতে হবে।
আর বিশেষ করে এই যে তুমি যে বললে যে এই যে দক্ষতা, বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েট মানে এই না যে আমি নাটক বানাইলাম, গান করলাম, নাচলাম, গাইলাম, এরকম না।
হুম,
কিন্তু এই যে কিছুদিন আগে আমরা দেখলাম জিনিস একটা ভাইরাল হলো যে বিমান বানিয়ে সে ভাইরাল হয়েছে।
এটা এগুলা কন্টেন্টের ভিতর পড়ে না। হ্যাঁ, ভাইরাল হয়েছে,
প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু আল্লাহ তাআলা একটা তার একটা প্রতিভা দিছে।
প্রতিভা দিছে। হুম,
তাহলে আপনার নিজের যে প্রতিভাটা নিয়ে কিন্তু কাজ করা যায় নাকি?
কাজ করতে হবে, কাজ করতে হবে,
যে শুধু আপনার যে একটা লেখাপড়ার বিষয় আছে, প্লাস আপনি ভালো কিছু জানেন, আপনার ভালো মেধা আছে, ওই জিনিসগুলো কিন্তু আপনি ভালোভাবে পরিচালনা করে যদি প্রচার করতে পারেন, আপনি হতে পারেন একজন মানে মধ্যবিত্ত, কিন্তু আপনার অনলাইন কিন্তু আপনার কার টাকা আছে কার টাকা নেই ওইটা কিন্তু ডিপেন্ড করে না, তোমার যোগ্যতা, তোমার যে মেধা, মেধার উপর ডিপেন্ড করে নাকি?
প্রচার প্রচার করতে পারে। হ্যাঁ, হুম, ওইটা দেখে না কি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তাহলে এতটুকু নাকি এত দর্শকদের সম্বন্ধে আর আর কিছু বলার আছে?
জি না, অবশ্যই আমি এখানে বলবো যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আসতে চান তাদেরকে দুইটা বিষয় মাথায় রাখতে হবে। আপনি যদি রিয়েল অথেন্টিক কন্টেন্ট করেন আপনাকে ধৈর্য ধরতে হবে বছরের পর বছর।
হুম।
আর যদি আপনি বউ নিয়ে ব্যবসা করতে চান আপনার ধৈর্য ধরা লাগবে না, পনেরো দিনে আপনি সাকসেস হতে পারবেন।
তবে তবে আমার পক্ষ থেকে আরেকটা কথা আছে, যেহেতু তুমি বউ ব্যবসা নিয়ে তাড়াতাড়ি সাকসেসের কথা বলছো, তবে বউ ব্যবসায়িক যারা যারা নাকি তাড়াতাড়ি সাকসেস হতে চায় তাদের কিন্তু আরেকটা লাইফ আছে, কোনটা বলতে পারো?
ঠিক আছে? হ্যাঁ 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 হইতে চাই। হ্যাঁ, তাদের লাইফ,
এখন যারা নাকি বউ ব্যবসা করতেছে, তাদের বউকে নিয়ে তাদের অঙ্গি ভঙ্গি দেখিয়ে ভিডিওকে টাকা কামাই ইনকাম করতেছে, তাদের ছেলে হলে কি জবাব দেবে?
তাদের তো লজ্জা শরম নেই, তারা তো মানে বেহায়া বলা যায় তাদেরকে।
যখন তাদের ছেলে আমাদের মতো ইয়াং হবে, যখন তাদের মায়ের এই বাঘ ওইগুলো দেখবে, তখন কেমন লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দৃশ্যগুলো দেখবে। হ্যাঁ, এই জন্য আমি বলছি যারা আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর হবেন তারা ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ
আর বউ নিয়ে ব্যবসা করার তো কোনো চিন্তাধারা আমরা এগুলো প্রমোট করিও না, করবো না, এটা আমরা মন থেকে ঘৃণা করি।
হ্যাঁ
আমারও অনেক ভিডিও আছে এর বিরুদ্ধে, অবশ্যই এগুলার বিরুদ্ধে আমরা করি, শাহিন ভাইও করে।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, এভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
তবে তবে হ্যাঁ দর্শক, টাকাই সব কিছু না। তবে হ্যাঁ, আপনার বাঁচার জন্য টাকার প্রয়োজন, কিন্তু টাকা কিন্তু সব কিছু না, মান সম্মানের সব কিছুর প্রয়োজন, মান সম্মান।
হ্যাঁ, সম্মানের প্রয়োজন আছে। হ্যাঁ, সব কিছু না, প্রয়োজন আছে, প্রয়োজন আছে। জি,
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
জি।